শেরপুরের নকলায় বিজয় দিবস উপলক্ষে মানব কল্যাণ ফাউন্ডেশনের ফ্রি ব্লাড গ্রুপিং। নকলা শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে এএনবি মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের নকলায় মহান বিজয় দিবস উপলক্ষে মানব কল্যাণ ফাউন্ডেশন নামক স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে বিনামূল্যে রক্তের গ্রুপিং ক্যাম্পিং ও স্বেচ্ছায় রক্তদানে উদ্বুদ্ধকরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ১৬ ডিসেম্বর মঙ্গলবার ‘যদি করি রক্তদান, বাঁচতে পারে একটি প্রাণ, মানবতার কল্যাণে এগিয়ে আসুন রক্তদানে, সুস্থ থাকলে করুন রক্তদান, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমান’ এসব আহ্বানমূলক স্লোগানকে ধারণ করে উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত উপজেলা মুক্তমঞ্চ মাঠে বিজয় মেলার একটি স্টলে এই কর্মসূচি উদ্বোধন করা হয়েছে। এ সময় উপজেলার বানেশ্বরদী ইসলামিয়া দাখিল মাদ্রাসার সিনিয়র সহকারী শিক্ষক মোহাম্মদ মোশাররফ হোসাইন, মানব কল্যাণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাইম ইসলাম তূর্য, সভাপতি আবদুল্লাহ আল আমিন, সাধারণ সম্পাদক আরিফ ফিকার হোসেন, সহসভাপতি রনি ফরাজি সহ সাংগঠনিক সম্পাদক রিফাত, শিক্ষা বিষয়ক সম্পাদক আরিফ, কল্যাণ বিষয়ক সম্পাদক উমর ফারুক, সিনিয়র সদস্য গোলাম রব্বানী, সদস্য রাজীব মণ্ডল, লাবিন ও সানি সহ অন্যান্য সদস্যবৃন্দ, উপজেলা যুবশক্তির আহ্বায়ক এস.এম. মাসুম, সাংবাদিক রাফসান আহমেদ মেহেদী সহ স্থানীয় সংবাদকর্মী ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের তরুণ স্বেচ্ছাসেবকগণ উপস্থিত ছিলেন। মানব কল্যাণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাইম ইসলাম তূর্য জানান, রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা বাংলাদেশে রক্তের অভাব যেন কারো প্রাণ না যায়, সেই লক্ষ্যে মানব কল্যাণ ফাউন্ডেশনের সবাই নিরলস কাজ করে যাচ্ছেন। মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় মেলার স্টলে ৩ দিনব্যাপী বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়ের পাশাপাশি স্বেচ্ছায় রক্তদানে উদ্বুদ্ধকরণ কর্মসূচি বাস্তবায়ন করা হবে। তাদের অন্যতম উদ্দেশ্য হল দেশের প্রতিটি মানুষকে নিজের রক্তের গ্রুপ সম্পর্কে অবগত করা এবং রক্তদানে আগ্রহীদের ডেটাবেস তৈরি করা। তিনি আরও জানান, সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে দেশ ও জাতির উন্নয়নে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করাই আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য। উল্লেখ্য, বিনামূল্যে রক্তের গ্রুপিং ক্যাম্পেইন ও স্বেচ্ছায় রক্তদানে উদ্বুদ্ধকরণ কর্মসূচি আগামী বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত চলমান থাকবে।
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন, সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য।
শেরপুরের নকলায় বিজয় দিবস উপলক্ষে মানব কল্যাণ ফাউন্ডেশনের ফ্রি ব্লাড গ্রুপিং, বিনামূল্যে রক্তের গ্রুপিং ক্যাম্পিং ও স্বেচ্ছায় রক্তদানে উদ্বুদ্ধকরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ১৬ ডিসেম্বর মঙ্গলবার ‘যদি করি রক্তদান, বাঁচতে পারে একটি প্রাণ, মানবতার কল্যাণে, এগিয়ে আসুন রক্তদানে, সুস্থ থাকলে করুন রক্তদান, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমান’ এসব আহ্বানমূলক স্লোগানকে ধারণ করে উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত উপজেলা মুক্তমঞ্চ মাঠে বিজয় মেলার একটি স্টলে এই কর্মসূচি উদ্বোধন করা হয়েছে। এ সময় উপজেলার বানেশ্বরদী ইসলামিয়া দাখিল মাদ্রাসার সিনিয়র সহকারী শিক্ষক মোহাম্মদ মোশাররফ হোসাইন, মানব কল্যাণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাইম ইসলাম তূর্য, সভাপতি আবদুল্লাহ আল আমিন, সাধারণ সম্পাদক আরিফ ফিকার হোসেন, সহসভাপতি রনি ফরাজি, সহ সাংগঠনিক সম্পাদক রিফাত, শিক্ষা বিষয়ক সম্পাদক আরিফ, কল্যাণ বিষয়ক সম্পাদক উমর ফারুক, সিনিয়র সদস্য গোলাম রব্বানী, সদস্য রাজীব মণ্ডল, লাবিন ও সানি সহ অন্যান্য সদস্যবৃন্দ, উপজেলা যুবশক্তির আহ্বায়ক এস এম মাসুম, সাংবাদিক রাফসান আহমেদ মেহেদী সহ স্থানীয় সংবাদকর্মী ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের তরুণ স্বেচ্ছাসেবকগণ উপস্থিত ছিলেন। মানব কল্যাণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাইম ইসলাম তুর্য জানান, রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, বাংলাদেশে রক্তের অভাব যেন কারো প্রাণ না যায়, সেই লক্ষ্যে মানব কল্যাণ ফাউন্ডেশনের সবাই নিরলস কাজ করে যাচ্ছেন। মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় মেলার স্টলে ৩ দিনব্যাপী বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়ের পাশাপাশি স্বেচ্ছায় রক্তদানে উদ্বুদ্ধকরণ কর্মসূচি বাস্তবায়ন করা হবে। তাদের অন্যতম উদ্দেশ্য হল দেশের প্রতিটি মানুষকে নিজের রক্তের গ্রুপ সম্পর্কে অবগত করা এবং রক্তদানে আগ্রহীদের ডেটাবেস তৈরি করা। তিনি আরও জানান, সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে দেশ ও জাতির উন্নয়নে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করাই আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য। উল্লেখ্য, বিনামূল্যে রক্তের গ্রুপিং ক্যাম্পেইন ও স্বেচ্ছায় রক্তদানে উদ্বুদ্ধকরণ কর্মসূচি আগামী বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত চলমান থাকবে।